বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ।
এই যে দাদাদের নতুন ফ্ল্যাট, আর শুরুতেই ঠাকুরকে দিয়েই শুরু করলাম, দারুণ করেছে জায়গাটাই।
এটা আমাদের বাড়ি নয়। Riko, কোথায় এসছিস?
ঘুমিয়েছিলাম বাড়িতে,
কোথায় এসছিস? কোকো দাদা কই? কোকো দাদা?
কোনো মেস বাইরে থাকবে না, পুরো ভিতরে একদম।
নতুন বলে আমাদের বাড়িতে এটা যদি থাকতো তাহলেও মেস সব বাইরেই থাকতো।
হ্যাঁ, পাগলা করে দিচ্ছে।
তোর ফুল কই?
আমার ফুল নেই, আমি তো প্রসাদের জন্য দাঁড়িয়ে আছি।
গুন্ডা, এই গুন্ডা, এ গুন্ডা, এই গুন্ডা।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে দুটো স্পেশাল ডে একই দিনে। এক হলো সরস্বতী পুজো, মানে বাঙালির যেটা ভ্যালেন্টাইন্স ডে, আর সেকেন্ড হলো ইংলিশের ভ্যালেন্টাইন্স ডে, সেটাও একই সাথে পড়েছে। আজকে রাস্তায় মারাত্মক ভিড় থাকবে একদম কাপলসদের। আর সেকেন্ড হলো রেস্টুরেন্টে তো তিল ধরনের জায়গা থাকবে না, এটা হচ্ছে মেইন ব্যাপার। আর যাই হোক, এখন আমাদের এই বাড়িতে এবারে ভেবেছিলাম বড় করে পুজো করব, বাট ভাবলাম যে আমি তো রিকোকে নিয়ে থাকবো, মামুনি একা পারবে না, তো এই জন্য সৌম্য আর আমি ঠিক করলাম এবং সবাই ঠিক করলাম যে যেবার থেকে রিকোর হাতে খড়ি হবে সেবার থেকে বড় করে পুজো করবো, এবার ছোট করে, মানে প্রত্যেকবার যেরকম হয় সেরকমভাবে। এখন আমি ঝটপট যাবো, গিয়ে হলুদ ছুঁয়ে স্নান করে আসবো। মামুনি অলমোস্ট সব গুছিয়ে রেখেছে, আমার টুকটাক যতটুকু কাজ রয়েছে সেগুলো আমি করব। তারপরে বেলার দিকে ছোট ছেলেকে একদম হলুদ ছুঁয়ে স্নান করিয়ে দেবো, আর বড় ছেলের গায়ে হলুদ ছুঁয়ে দেবো, এই হলো প্ল্যান। সো যাই হোক, আর বিকেলবেলা নিমন্ত্রণ রয়েছে কোথায়, তোমাদের সাথে কয়েকটা ভ্লগ আগে শেয়ার করেছিলাম যে সৌম্যদের পুরোনো বাড়ি সেটা বিক্রি হয়ে যাবে, তো দাদাদের সাথে দেখা করতে গেছিলাম। তো দাদাদের আজকে নতুন ফ্ল্যাটে grihpravesh রয়েছে, সেখানে পুজো রয়েছে, তো বিকেলবেলা সেখানেই যাবো, নিমন্ত্রণ রয়েছে। সো যাই হোক, আজকে ভ্লগটা এভাবেই শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। সো চলো, যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। আমাদের এবারে ছোট্ট করে সরস্বতী পূজার আয়োজন, প্রত্যেকবারই আমাদের এরকম করে হয়। এরপরে কামিং দুটো ইয়ারের মধ্যে কোনো একটা ইয়ার থেকে বড় করে পুজো শুরু হবে, যেটা তোমাদের বললামই। তো চলো আমি ফলটা কেটে দিই, মামুনি সব গুছিয়ে দিয়েছে, ফলটা কাটতে পারিনি, আমি ঝটপট করে স্নান করে এলাম আর ফলটা কেটে ফেলি। ও দাদা, আপনি একটু নামবেন প্লিজ। দাদা এখন আপনি কিছুই পাবেন না, ঠ্যাং খোলা দাবা, জিভ দিয়ে জল পড়ছে তো। ঠ্যাং খোলা দাবা দাও। পাগলটা আরে কখন প্রসাদ খাবে, এখনো প্রসাদ হয়নি, শুধু ফল খেয়ে দিচ্ছি, কখন প্রসাদ খাবে? অবস্থা পাগলা করে দিচ্ছে। এই যে এটার দিকে আমার নজর ঘুরে ফিরে, অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো। তুই নামলি?
উঠেছে।
কোকো বাইরে আয়।
ওম ধ্যেয়ং সুরাসন সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ
এই যে আরেকজন উঠে পড়েছে ঘুম থেকে।
নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ এষো সচন্দন পুষ্প বিল্ল পুষ্পাঞ্জলি। ওম শ্রী সরস্বত্যৈ নমঃ।
পাগলা করে দিচ্ছে।
তোর ফুল কই?
আমার ফুল নেই, আমি তো প্রসাদের জন্য দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি করো।
আচ্ছা।
এই যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন আমি একটু প্রসাদ দিয়ে দিই। আর দাও মামুনি এবার একটু অল্প চাল ভিজিয়েছে, তো আমার চাল মাখা না হলে ঠিক হয় না, তাই আমি একটু আলাদা করে চাল ভিজিয়ে চাল মাখাটা খাবো। তোমরা কেউ খাবে? সৌম্য চাল মাখা খাবে? এই যে ফাইনালি অনেকক্ষণ ধরে ইচ্ছে করছিল এটা, চাল মাখা করে নিয়েছি, সন্দেশ একটা দিয়েছি, আর এখানে যে মানে মুরগি ছিল যেটা সেটাও দিয়ে দিয়েছি, আর কলা তো দিয়েইছি। ব্যাস এবার দিয়ে দিই। প্রসাদ খাওয়ার পালা অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর আজকে সব কাজ একটু স্লোলি এগোচ্ছে, কেন জানি না। আর একটা ব্যাপার হলো, খবরে বলছিল আজকে নাকি বৃষ্টি হবে। আপাতত মেঘলা ওয়েদার আছে, বাট বৃষ্টির কোনো দেখছি না সেরকম কিছু, না হওয়াই ভালো, কারণ আজকের দিনে প্রচুর প্রচুর প্ল্যান সবার থাকতে পারে, তো স্পেশালি কাপলসদের। তো আজকে বৃষ্টি হলে পুরো ম্যাচাকার হয়ে যাবে, কারণ দুটো স্পেশাল ডে একই সাথে, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে আর ইংলিশের ভ্যালেন্টাইন্স ডে দুটো একই সাথে পড়েছে, তো আজকে কোনো গন্ডগোল না হওয়াই বেটার। তো চলো এবার হচ্ছে আমার ভ্যালেন্টাইনের খাবার বানাতে হবে। তো তার জন্য তার গ্রাইন্ডারের কালকে সৌম্য একবার করেছে, মানে ফার্স্ট যেহেতু করবো আমি বললাম তুমি একবার দেখে নাও, কিছু যদি মানে খারাপ খারাপ থাকে তাহলে তো চেঞ্জ করতে হবে। তো কালকে সৌম্য ওটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে দিয়েছিল, তো আজকে থেকে আমার শুরু, আর ঠিকঠাকই আছে সবটুকু। আর যেহেতু এই ভেবেছিলাম ছোটো জারটাতে ওর ওই যেটা স্মুদি টাইপের সেটা বানাবো, কিন্তু লেখা রয়েছে এটা অ্যাকচুয়ালি ওয়েট জার বড়টা, তো ওই জন্য এটাতেই বানাচ্ছি। আর দেখলাম ওইটাতে মাপটাতে সুবিধা হবে, এখানে মেজারমেন্টের জন্য সব লেখাও আছে। সো চলো আগে ছেলের খাবার বানাই, তারপর ছেলেকে স্নান করাবো, তারপরে বাকি সব কাজ করবো। এইমাত্র রেসিপিটা একটু করিয়ে নিলাম। এখন উনি বাবার সাথে একটু বারান্দায় গেছে, সৌম্য কাজে বসে, আমি বললাম তুমি আমাকে একটুখানি সময় দাও, তারপরে তুমি কাজে বসে যাও। তো চলো, আর আজকে একটুখানি ওর স্মুদির ভিতরে একটুখানি টেস্ট হলে ভালো হয়, যে আপেল দেবো না আজকে, ফার্স্ট টাইম ওকে একটু কলা দেবো। প্রসাদের একটু কলা রেখেছি, ওর প্রসাদটাও খাওয়া যাবে, কলাটাও খাওয়া যাবে, আর একটু মিষ্টি মিষ্টি পাবে, তো সেই কারণে একটুখানি কাঁঠালি কলা দু টুকরো ওকে দেবো, এটাই প্ল্যান রয়েছে। আর সবজির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, কারণ আগে কি হতো দাঁড়াও দেখাচ্ছি চলো। আগে ও তো ওই জাস্ট রসটা খেত ছাঁকনি দিয়ে ছেঁকে, আর এখন স্মুদিতে পুরোটাই একদম পুরো স্মুথ পেস্ট হয়ে যায়, তো অনেকটা পরিমাণে বেশি হয়ে যায়, তো বেকার কালকে অনেকটা ফেলতে হয়েছে। তাই জন্য আমি মাসিকে বললাম যে একটুখানি সবজির পরিমাণটা কমিয়ে দাও। ছেলের ডাল চাল সবজি মানে কালকে থেকে কমিয়ে দিয়েছি বলে এটা এরকম মনে হচ্ছে, বাট এত ছোট বেবি তো কালকে মোট কথা ফেলতে হয়েছে অনেকটা। তো যাই হোক এই নিয়ে নিয়েছি। আর ছেলের জন্য প্রসাদের দুটো কলা রেখেছি, এটা এর মধ্যে দিয়ে দেবো, তাতে একটু মিষ্টি মিষ্টি হবে।
আজকে আমি ভাবছিলাম যে সকালবেলা স্নান করেছি পুজো বলে, তো আমার ছেলে নির্ঘাত স্নানের সময় আমাকে আবার স্নান করাবে, ঠিক তাই এক হলে ছুচু করে, হ্যাঁ ছুচু করে পুরো স্নান করিয়ে দিল, কোলে নিলাম আর তখন ছুচুটা হলো। আর সেকেন্ড হলো এখনো না জল নিয়ে খেলতে একটু একটু শিখেছে, মানে ও জানে হাত বা পা যদি জলের ওপর ছাপড় করে দিই তাহলে জলটা এরম হয়ে যাবে। ঠিক তাই একবার এক পা দিল আমি ভিজলাম, একবার হাত দিল পুরো মেঝেতে জলে ছড়াছড়ি, সেই পুরো ভিজে গেছি। মানে ওকে ওই অবস্থায় মানে খাটে নিয়ে আমি স্নানের পর খাওয়াতে বসলে পুরো বিছানা ভিজে যাবে। যাই হোক কোনো মতে সৌম্যর কাছে রেখে চেঞ্জ করে খাইয়ে মহাশয়কে ঘুম পাড়িয়েছি। কতক্ষণ ঘুমাবে জানি না। মামুনির খাওয়া কমপ্লিট। মামুনিকে বললাম তুমি একটু শুয়ে নাও, সারা রাত ঘুমোতে পারিনি কাশির চোটে। আর মামুনি কোথা থেকে ঘুরে এলেই মামুনির একটা গিফট নিয়ে আসে, সেটা হচ্ছে ঠান্ডা, আর সেটা মোটামুটি 7-10 দিনের জন্য চলে, কন্টিনিউ চলতে থাকে। বাবাও কাছে কালকে রাতে দেখছি দুজনে মিলে মানে পালা করে কাশছে, এ থামে তো ও শুরু করে, ও থামে তো এ শুরু করে, এই চলছে। যাই হোক আজকে হচ্ছে আমাদের নিরামিষ, কারণ সরস্বতী পুজো বলে আমাদের বাড়িতে নিরামিষই হয়। তো নিরামিষের কী কী মেনু আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ সকালে যে ভাত খাইনি, ওই চাল মাখাটা এত ভালো লেগেছিলো তাই খেয়ে নিয়েছিলাম, তো ওই জন্য আমিও কিছু খাইনি, সৌম্য কিছু খাইনি। তো যাই হোক এখন ঝটপট করে খাবারটা খেয়ে নিই। আর আমার কোকো বাবা এখানে বসে আছে, সৌম্যর ঘি আর আলু সিদ্ধ ভাত, ওখানে আমার আলু সিদ্ধ ঘি রয়েছে। আর এখানে নিরামিষ মানে বা আলু সিদ্ধ মানে সৌম্যর পাঁপড় লাগবেই লাগবে, তো এই যে পাঁপড় ওর। এখানে হচ্ছে আলু কুমড়ো ভাজা, এটা জানি না সৌম্য তো খাবে কিনা, ও তো কুমড়ো পছন্দ করে না। আচ্ছা এখানে হচ্ছে আলু পোস্ত, নিরামিষ মানে আলু পোস্ত মাস্ট এই বাড়িতে। আর এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি এই রয়েছে। এবার এটা হচ্ছে অপশনাল, যদি এই দিয়ে হয়ে যায় পেট ভরে যায় তাহলে আর খাওয়া হবে না।
এই দেখো, দেখতে পাচ্ছ আমার কোকো বাবার কপালের মাঝখানে কি আছে? হলুদের ফোঁটা। আমার কোকো বাবার এটা ফার্স্ট সরস্বতী পুজো তো, তাই ভাইয়ের মতো কোকো বাবাও হলুদ পায় তো।
না, ফার্স্ট কেন হবে? ও আসার পরে ষষ্ঠ পুজো হয়েছে, তখনও দেওয়া হয়েছিল হলুদের ফোঁটা।
ও তো ও আচ্ছা না সরি
সেকেন্ড না, পাপার সেকেন্ড।
মনে নেই ও গায়ে হলুদ রং সে লেগে গেছিল?
ও হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমার পাপা তো স্নান করবে না, তো বাবাকে এমনি হলুদটা ছুঁয়ে দিয়েছি মাথায়। বাবা এখন ঘুমোবে, জানে আজকে নিরামিষ।
আগের বারে আরো বেশি হলুদ দেওয়া হয়েছিল।
এই যে ফাইনালি খোকা বাবু আর খোকা বাবুর মা রেডি হয়ে গেছে, কি মজা।
আর সারা দুপুরে সেই যে উঠলো তারপর থেকে আর ঘুম নেই, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একটুখানি ঘুমিয়ে সেই যে উঠেছে আর এখন অবধি ঘুমায়নি, ঘুম রয়েছে চোখে, খ্যান খ্যান করছে তাও ঘুমায়নি। তার মধ্যেই সাজুগুজু করিয়ে দিয়েছি অনেক কষ্টে সৃষ্টে। যাই হোক
আজকে উনি পাঞ্জাবি পরেছে, ধুতিও পরেছে, এই ধুতি, তার সাথে হচ্ছে বুট জুতো, এই হচ্ছে ওনার ড্রেস। আর আজকে আমি এই ড্রেসটা পরেছি।
আর সবচেয়ে কোইন্সিডেন্স বলতেই পারো, মানে ইচ্ছে করে কোইন্সিডেন্স করা, এই ড্রেসটা আমি আগের বার ভ্যালেন্টাইন্স ডেতে পরেছিলাম, সেদিন আমাকে সৌম্যটা গিফট করে, সেদিন না মানে ওই দিনের জন্য সৌম্য গিফট করেছিল। তো আগের বার ভ্যালেন্টাইন্স ডে তো এটা পরেই গেছিলাম দাদাদের সাথে সেই কৌশিকের সাথে খেতে পুমাতে। তো ওই ব্লগটা আমি পেলে তোমাদের সাথে শেয়ার করে দেবো আই বাটনে, তখন আমি প্রেগনেন্ট। আর
এই বছরও আমি এই ড্রেসটা পরেছি আজকের দিনে।
আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে তাই ভাবলাম আজকের দিনে এই ড্রেসটা যখন হাতের কাছে আছে, অনেকদিন পরা হয় না, এটা পরি। আর
এই বছরে পেটুতে যে ছিল সে আমার হাতে আছে, আর ওই আমার চশমা নেমে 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 শিয়াল পণ্ডিত হয়ে যাচ্ছে। চশমাটা তুলে দে না,
দাঁড়াও,
তুলে নিয়েছি। তো এই হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। এই যে আমার ছোনা বাবা, ছোনা বাবা, ছোনা বাবা, তোমাদের তো লটারি লেগে গেল, কি ছোট্ট একটা হাঁচি দিয়ে দিলাম বাবা। তা ছোনা বাবা, ছোনা বাবা, দেখো আমার বাবা সারা দুপুর ঘুমায়নি, তারপরও কি সুন্দর সুন্দর মিথ্যে মিথ্যে হাঁচি দিচ্ছে। ছোনা বাবা, ছোনা বাবা, ছোনা। চলো সৌম্য গাড়ি আনতে চলে গেছে, এবার আমরা বেরোবো। ওদিকে আম্মা রেডি হয়ে গেছে আর দাদুর কাছে কোকো দাদা থাকবে। তো চলো ঝটপট করে আমরা বেরিয়ে পড়ি।
আর এই যে ছেলের ব্যাগ রেডি, এখানে এই যে এই বড় ব্যাগ, এটাতে গিফট আছে, আর ওদিকে আরেকটা ব্যাগ। আর এই যে ছেলে টুপিটা হাতে রেখেছে, ওদিকে ছেলে ভীষণভাবে ঘেমে যাচ্ছে, এটাই হচ্ছে মুশকিল।
চলো
এই যে এখানে মাথা ডেকে নিয়েছি, টুপি পরাচ্ছি না, এমনি ঘেমে পান্থা হয়ে যায় ছেলে, টুপি পরাইনি।
টাটা,
ও বাবা টাটা, আমরা তাড়াতাড়ি আসবো,
আমরা তাড়াতাড়ি চলে আসবো বাবা।
ঠিক আছে চলো।
কোকোটার মুখটা দেখলাম না, মনে হয় থাক যাবো না, এমন করে তাকায় তোমরা চলে যাচ্ছ সবাই। আবার দেখে নিল দাদু আছে,
তারপরে এই প্রথম বাবার সাথে থাক এত মানে এতদিনে।
হ্যাঁ দাদুর সাথে থাকবে। আম্মা তো বক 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 করে ওর সাথেই টাইম পাস করে, দাদু তো অতটা ভাবে নয়, তো জানি না, তাই জন্য তাড়াতাড়ি চলে আসতে হবে। এই যে দাদাদের নতুন ফ্ল্যাট, আর শুরুতেই ঠাকুরকে দিয়েই শুরু করলাম। দারুণ করেছে এই জায়গাটা, খুব দেখছি, এই ডেকোরেশনটা আমি ইনস্টাগ্রামে খুব দেখেছি, খুব সুন্দর এই ডেকোরেশনটা।
কমপ্লিটই হয়নি এটা। আমি
কোনটাতে আলো জ্বলবে?
হ্যাঁ, এটা কি ইনস্টাগ্রামে এই ডেকোরেশন গুলো হয়ে গেছে?
কাজ নিয়ে এসেছি, পাল্লা হয়নি এখনো উপরে।
মানে এটা কি পুরো ঢাকা থাকবে?
না মানে এরকম স্লাইডিং পাল্লা হবে, মানে এরকম স্লাইডিং পাল্লা, তারপরে আমি যখন সরান দেওয়ার দরকার আমি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বন্ধ করে দেবে।
হ্যাঁ, সোফা সব
বন্ধ করে দেবো।
এই যেখানে সোফা,
কিছু নতুন, সবই নতুন, শুধু মানুষগুলো পুরনো।
এই যে।
নতুন মানুষগুলো নিয়ে ভালো হতো।
ও তোমার তো নতুন ফ্রিজও নিয়েছো, ফ্রিজও নতুন, ডবল ডোর।
এই যে নতুন নতুন মানুষকে নিয়ে এসেছি আমি, নতুন ফ্ল্যাটে নতুন মানুষ।
হ্যাঁ, আর এটা প্রায় ওপেন কিচেন টাইপেরই, সুন্দর হয়েছে ফ্ল্যাটটা।
জিওর এটা কি লাগিয়েছে? জিও ফাইবার।
হ্যাঁ জিও ফাইবার, তাই তো মনে হচ্ছে। আর এই যে এই একটা রুম, এটা বৌদিদের
এইটা বেডরুম।
একদম বেডরুম, এটা সুন্দর হয়েছে পুরো একদম, যা আছে সব, কোনো মেস বাইরে থাকবে না, পুরো ভিতরে একদম।
নতুন বলে আমাদের বাড়িতে এটা যদি থাকতো তাহলেও মেস সব বাইরেই থাকতো।
হ্যাঁ, আর ওইটা হচ্ছে আরেকটা রুম।
কিরে, এ চোখ বড় বড় করে দেখছে, আমায় কোথায় নিয়ে এসছো তোমরা?
ঘুমিয়েছিলাম এক জায়গায়,
এটা তো আমাদের বাড়ি নয়, এটা তো আমাদের বাড়ি নয়। Riko কোথায় এসছিস?
ঘুমিয়েছিলাম বাড়িতে, আর কোথায় চলে এসেছি?
কোথায় এসছিস? কোকো দাদা কই? কোকো দাদা, এ এ কোথায় এসছি?
মানে অবাক হয়ে গেছে।
আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে আমাকে এরকম করে নিয়ে চলে এসছো। পরিয়ে দিলাম টুপিটা। প্রথমে ভাবছিলাম লাগবে না, বাট পৌলমী বললো একটু হ্যাঁ হালকা ওস পড়লে এবার মাথাটা তো ব্যথা হতে পারে, ঠান্ডা ঠান্ডা লাগতে পারে।
ওস করছে, অবশ্য আছে।
টুপি পরিয়ে দিয়েছি। এই গুন্ডা, এই গুন্ডা, এই গুন্ডা, এই গুন্ডা। এই যে মা বসে গেছে, আর বাবার জন্য একটা হালকা ছোট টিফিন বক্স নিয়ে এসেছি, এটাতে একটুখানি নিয়ে নেবো। ওগুলো নিয়ে আমি মা খেয়ে নিই, খেয়ে তারপর বেরিয়ে পড়বো। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:20। এটা কি? এটা কি আছে?
Devil devil
Egg devil. Egg devil না কি জানি না কোন ডেভিল, মোট কথা ডেভিল বলো, veg devil, veg devil, veg devil দেখি কেমন হয় খেতে। ভেজ ডেভিল মানে ভেজিটেবল চপ মোস্ট প্রবাবলি। হ্যাঁ খেয়ে দেখো, Vegetable chop. Next হচ্ছে এটা pulao, most probably veg pulao, সাথে হচ্ছে চিলি পনির। এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। পৌলমীর এখনো চলছে, কারণ মাঝখানে ছেলে উঠেছিল, মানে ছেলে উঠেছিল মানে কাঁদছিল, তার জন্য পৌলমীকে ছেলেকে নিতে হয়েছে।
ব্রেক
মার আমার কমপ্লিট। এবার আমরা বেরিয়ে যাবো, আর দেরি করবো না। আর অলরেডি ঘড়িতে কটা বাজে পৌলমী?
9:34।
9:34 বাজে, 9:30 বেজে গেছে। বাবা, বাড়ি ঢুকতে ঢুকতে 10:15 বেজে যাবে।
চলো
দেখো ক্যামেরার দিকে হাঁ করে তাকিয়েছে। চলো আমরা এখন বাড়ি যাচ্ছি। আর গাড়ির ভিতরে মশারা মানে নিজেদের মতো করে সুন্দর নাইট আউট করছিল, ভ্যালেন্টাইন্স ডে পালন করছিল, আমরা ব্যাঘাত ঘটিয়ে দিয়েছি। ঠিক করছে মশা। যাই হোক বাড়ি গিয়ে দেখি আবার আমার আরেক ভ্যালেন্টাইন কি করছে। নিশ্চয়ই মন খারাপ করে বসে আছে, আমায় ভুলে গেল মা বাবা আম্মা ভাইও। নিশ্চয় গিয়ে পাগলামি শুরু করবে।
বাড়িতে ঢোকার সময় ছেলে মারাত্মক পরিমাণে কান্নাকাটি করছিল, ফোনটা গাড়িতেই ছিল, সৌম্য ভুলেই গেছে, গ্যারেজে ঢুকিয়ে শাটার নামিয়ে আফরাতা চলে এসেছে। তারপরে কি মনে পড়েছে ফোন তো গাড়িতেই রয়েছে, আবার গেছে শাটার তুলেছে, তারপরে মোবাইল এনে বাড়িতে ঢুকেছে। সো যাই হোক, ছেলেকে ফ্রেশ করে দিয়েছি, আমি হাফ হয়েছি, তারপরে ছেলেকে একটু খাওয়াতে বসলাম। এখন ছেলে রাতের খাবার তৈরি করছি, সুজিটা ওকে ওটা খাইয়ে দেবো। আর ওদিকে সৌম্য ঘুম পাড়ানোর চেষ্টা করছে, আমারও প্রচন্ড ঘুম পাচ্ছে, আজকে দুপুরে একটু শুতে পারিনি, কারণ রোজ অন্তত একটুখানি শুতে হয়, যেহেতু রাত্রিবেলা হাফ রাত জেগেই থাকি সেই কারণে। কোকোর খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়িতে এসে মোটামুটি আজকে সাইক্লোনটা মামুনির ওপর দিয়ে বয়েছে, আমার ওপর দিয়ে খুব একটা যায়নি, যেহেতু আম্মা বেরিয়েছে।
এই যে ছেলের সুজি এখানে হচ্ছে, আর একটু ফুটে যাক তারপরে ছেঁকে নেবো। হয়েই এসছে এটা, রাত্রিবেলা ঠান্ডা হয়ে গেলে তারপরে খাইয়ে দেবো একটু ন্যানির সাথে, এটা খেয়ে তারপরেও ঘুমোবে, এটাই ওর ডিনার।
সো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। তো চলো আজকের মতো এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
তোর মাথায় হেলমেট নেই আজকে, খেয়াল করেছো?
আজকে ছাড় দিয়েছে, ও না খেয়াল করিনি,
আজকে বেশিরভাগ মানে যারা জোড়ায় রয়েছে তাদের তো কারোর মাথায় হেলমেট নেই।
নেই, আজকে ছাড় দিয়েছে ট্রাফিক পুলিশ, হেয়ার স্টাইল নষ্ট হয়ে যাবে, বোঝো না কেন।